ছাড়ো তো তো।
চলো হরে কৃষ্ণ করে দিলাম।
দাঁড়া, ছোট মাম যাক, ছোট।
দুষ্টু না হলে হবে না, দুষ্টু না হলে হবে না,
দুষ্টু লাগবে তো।
দুই বোনও হাতে হাত কি করবে?
দুষ্টু না হলে হবে না, দুষ্টু না হলে হবে না, দুষ্টু কাটবে।
Happy birthday,
হ্যাঁ,
happy birthday মিঠাই,
মিঠাই মিঠাই মিঠাই
এ হোদলা আমার জামা পড়েছে হোদলা।
happy birthday to you, happy birthday.
মিঠাই মিঠাই, ধরো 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 মিঠাই, ধরো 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 ধরো।
দেখো।
বুঝলে?
হাত পড়ে যাচ্ছে তো, হাতটা লম্বা করে একটা কাঠি বেঁধে নে। হাত পড়ে যাচ্ছে না বলে।
চলো সবাই হাত ধরো।
ও ধরবে না।
যাই
দিদিকে ধরে রাখো তুমি। Happy birthday to you.
ও থাক মিঠাই।
পিটাই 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 পিটাই।
এইটা কি হচ্ছে বলতো?
Happy birthday to
আমি পড়ে যাবো।
happy birthday to
আস্তে আস্তে আস্তে।
মিঠাই গেলে আগে দাও।
ও
মিটাই গেলে মিঠাই, তোমার মিঠাই মিঠাই।
আর একটু আর একটু তোল। হ্যাঁ, এবার নিচে ধর, নিচে ধর, নিচে।
এই গুলগুলিটা দে, গুলগুলিটা দে, গুলগুলিটা দে, আরে গুলগুলিটা দে, গুলগুলি
বলে আগে এরকম করতে খেতে
না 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 না
গুলগুলি দাও, গুলগুলি দাও, গুলগুলি গুলগুলি গুলগুলি।
বাবার বাবার বাবা যা দেয়নি বাবার দিচ্ছে, তোরে দিচ্ছে, তোরে দেয়নি।
মামা রে, মামা রে, খালি গায়ে মামা রে, খালি গায়ে মামা রে।
ঠাম্মার
কালিকার মামার।
না, আমার দিদি, আমার আর আমার কিন্তু ভিডিও ভিডিও আনবি না কিন্তু, ভালো কথা ছাড়বি না হলে।
না ভিডিও, এই ভিডিও টাকা মামিরে খাওয়া, মামিরে খাওয়া যা তাই মুখে লাগা দিবি কি? রাম আমার হাতে দেখো,
না না
রাম
ওইটুকুই বাবা।
মুখে লাগাই কি করবো আমার? না আমি লাগাচ্ছি, তোমার লাগাতে
আমি খাবো আমাদের।
আরে তুমি খাও তো।
না না, মুখে মুখে মুখে
আরে খেতে হয় একটু,
তোমার
মুখে
আমি খাই না,
ফেসিয়াল করে দিলাম, বুঝছো?
খেতে ওই কেক।
তোমার কালকে ফেসিয়ালটা করে দিলাম, বুঝছো?
আমি খাই না, আমি খাই না।
না না, খাবে না মামি।
এই দিদা খাই।
ফেসিয়াল করে দিলাম, বুঝছো? ফেসিয়াল করে দিলাম,
ই মাথা ব্যাং।
ফেসিয়ালটা করছি, ফেসিয়ালটা
আরে না, ভিডিও করো না।
ফেসিয়ালটা করে দিলাম।
মুখটা ধুয়ে আসো।
আমার মুখে লাগাই বুঝলে, এই যে আমার লাগাই বুঝলে, লজ্জা করে।
মা লাগাইছে।
মামি মামার দায়িত্ব একটু স্মরণ করে নয়, খুব সুন্দর হবে।
না না, মা আমার অ্যালার্জি, মা আমার অ্যালার্জি, এই ছোট্ট অ্যালার্জি, দিলেই পড়ে যাবি
কিসের?
এই দেখো, কাটো কাটো, তুমি কাটো, তুমি কাটো, তুমি কাটো,
বাবা।
বলো।
কাটো কাটো কাটো।
তাহলে মামাই লাগালো, মামাই লাগালো, মামাই লাগালো, মামাই লাগালো।
দাঁড়া দাঁড়া দাঁড়া। Happy
birthday.
Birthday Basi, happy birthday Basi, happy birthday.
এই মামা মুখে, মামা মামা দাও, মামা দাও।
হ্যাপি বার্থডে মিঠাই।
মারে খাইয়ে দাও, একটু কেক খাইয়ে দাও মারে। মারে একটু কেক খাইয়ে দাও।
চলো চলো।
দাঁড়াও, আরে ও করবে, ও কাটবে।
আরে দাঁড়া, ওরে দাঁড়া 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 দাঁড়া, ও কি করবে তাই দেখ না, একটু নিজে খাবে।
ও করবে, দুষ্টু করবে, দুষ্টু করবে।
ওরে বাবা রে মা, চলে যাচ্ছে মা। ওরে বাবা রে মা।
ও আমার সোনা মা।
আমি খাওয়ালাম, আমাকে কেউ খাওয়ালো না।
এই তো বুনুকে, এই তো।
দিদিকে একটু খাওয়া, দিদিকে একটু খাওয়া।
না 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 না।
আমাকে চেরিটা খাওয়া।
এই বেইন করিস না।
হ্যাঁ, গুলগুল হ্যাঁ, ব্যাস।
তুমি একটু নিয়ে বাবারে দাও।
না।
ওটা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
এবার তুমি একটু খাও।
ভালো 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 রে, ভালো। স্ট্রবেরি।
দাও আমার হাতে দাও। হ্যাঁ, ওখান থেকে একটু কেক নিয়ে বাবারে দাও একটু বাবা।
না না, বাবা লাগবে না, তুমি খাও।